আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীতে যত মানব শিশু জন্মগ্রহণ করে প্রত্যেকটা মানব শিশু ফিতরাতের উপরে জন্মগ্রহণ করে, মানে তাওহীদের উপরে জন্মগ্রহণ করে। এরপরে তার মা বাবা তাকে ইহুদি বানায়, খ্রিস্টান বানায়, অগ্নি পূজারী বানায়। তাহলে মানবতার ফেতরত হলো প্রত্যেক মানুষের ভিতরে কি আছে? তাওহীদ আছে। কিন্তু দুনিয়াতে আসার পরে এক নম্বরে শয়তান খোঁচা মারে। প্রথম একটা শিশু দুনিয়াতে আসার পরে শয়তান কি করে? খোঁচা মেরে। খোঁচা মেরে ওই তাওহীদটাকে একটা আবরণ দিয়ে ঢেকে দেয়, এই ফেতরতটাকে আবরণ দিয়ে ঢেকে ফেলায়। তারপরে চতুর্দিকের পরিবেশ তার তাওহীদের ফেতরতটাকে ঢেকে ফেলে। অর্থাৎ সে একজন কাফেরের ঘরে জন্ম নিচ্ছে, ধরো তার মাও কাফের, বাপও কাফের, তার আশেপাশে যারা আছে সব কাফের। এই কাফেরের পরিবেশে তাওহীদওয়ালা শিশুটা জন্মগ্রহণ করার পরে ওই কুফরির পরিবেশের কারণে তাওহীদটাকে ঢেকে ফেলছে। দাওয়া ইলাল্লাহর এক নম্বর মানহাজ হবে এই ঢেকে ফেলা আবরণের নিচে যে তাওহীদটা পড়ে আছে এটাকে আবার তুলে আনা, ওই আবরণটা সরাই দেওয়া। এটা হলো আমার আপনার দাওয়াতের এক নম্বর উদ্দেশ্য। অর্থাৎ একজন দায়ী হবেন একজন ডাক্তার। আপনার হার্টের উপরে ধরেন একটা দাগ পড়ে রয়েছে বা কিছু একটা পড়ছে, তা ডাক্তার কি করবে? এটাকে অপারেশন করে কি করবে? সরাই দিবে, পরিষ্কার করে দিবে। হার্টের রক্ত ঠিক মতো যাইতেছে না, অপারেশন করে সেখানে রিং বসাই দিব। এটাই তো ডাক্তারের কাজ। এখন আপনার তাওহীদটা ঠিক মতো সরবরাহ হচ্ছে না, কিন্তু আপনার ভিতরে তাওহীদ আছে। পৃথিবীর যত মানুষ আছে সবার মধ্যে তাওহীদ আছে। একটা ধরেন ইহুদি হোক তার ভিতরে তাওহীদ আছে, খ্রিস্টান হোক তাওহীদ আছে, হিন্দু হোক তাওহীদ আছে, বৌদ্ধ হোক তাওহীদ আছে, নাস্তিক হোক তাওহীদ আছে। তার ভিতরে কিন্তু তাওহীদটা আছে, কিন্তু তাওহীদটা ঢেকে পড়ে রয়েছে, তাওহীদটা ঢাকা পড়ে আছে। এখন আমার আপনার দাওয়া ইলাল্লাহর কাজ হবে কি? ওই ঢেকে পড়া তাওহীদটাকে জাগিয়ে তোলা। এটাকে বলা হয় ইকাজুল ফিতরা আল বাশারিয়া। তাহলে এখন ডাক্তার যদি রোগীকে গালিগালাজ করে তাহলে কি এটা ডাক্তারের কাজ? তাহলে দায়ী ইলাল্লাহ যাদের চিকিৎসা করবে তারা তো সব রুগী। রুগী ডাক্তারের খারাপ বলতে পারে, গালিগালাজ করতে পারে, কিন্তু ডাক্তার রোগীরে খারাপ বলা যাবে না। তা ডাক্তার কি করতে হবে? রোগীরে মহব্বত করতে হবে। এজন্য দেখবেন ডাক্তারদের কাছে গেলে ডাক্তার বলে, বাবা কেমন আছেন, মুরব্বী হলে মা কেমন আছেন, খালা কেমন আছেন, এরকম বলে না। খুব সুন্দর করে কথা বলে ডাক্তাররা। কারণ ডাক্তার জানে উনি রোগী, ওনার অনেক সমস্যা, উনি ওনার খুব কষ্টের মধ্যে আছে। তাহলে দায়ী আল্লাহ বুঝবেন যে তার সামনে সমাজে যে মানুষগুলো, এগুলো সব রোগী। তাহলে এই রোগীদেরকে চিকিৎসা করতে হলে আপনি মহব্বতের সাথে চিকিৎসা করতে হবে। মহব্বতের সাথে চিকিৎসা না করে আপনি যদি তাদের বিরুদ্ধে লেগে যান, তো আপনি তো রোগীর চিকিৎসা করবেন কি, আপনি রোগীর বিরুদ্ধে লেগে গেছেন, তাহলে চিকিৎসা হবে না। এজন্য আমার মানহাজ হতে হবে ইকাজুল ফিতরা আল বাশারিয়া, যে এদের ভিতরে যে তাওহীদের বীজটা, তাওহীদের আলোটা ঢেকে পড়ে আছে, আমি এটাকে জাগ্রত করে দিব। এ ব্যাপারে কোরআনে কারিমের আগাগোড়া পুরাটাই আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ওই তাওহীদের ফিতরতকে জাগানোর জন্য কোরআন নাজিল করছেন। এজন্য কোরআনে কারিমে অনেক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বারবার শুধু বলছেন, তুমি এদিকে তাকাও, এটা তাকাও, এই চিন্তা করো, ওই চিন্তা করো, এরকম আয়াত আছে, শত শত আয়াত।